মাঝ রাস্তায় অনেক দূর চালিয়ে আসলাম, আর এখন এসে বলতেছে যে পেশাব করা লেগেছে, সে পেশাব করতে যাবে।
নিয়ে চলে আসলো। আর এই যে দেখতে পাচ্ছেন বিজিবি গাইস, এটা হচ্ছে বিজিবি, মানে এটা ইন্ডিয়ার বিজিবি। তো তাতে কথা বললাম, তো আমাকে অনেকজন চিনে এখানে, তো বলতেছে জমিনপুরে তোমাকে অনেকজন চিনে, তো আমি ওইভাবে মানে কিছু বলতে পারি নাই। তো এইদিকে দেখো ছেলেটা উদয় উদয় নাচতেছে, তো চলো ওর নাচটা দেখি ভাই, এখন ভালো লাগবে। তো এখন দেখেন গাইস, আমি বলতেছি আমাকে যদি বেশি করে মাংস না দাও তাহলে তোমার ভিডিও ভাই খাওয়ারের ই নাই, আমার চাহিদা নাই যে এত আমি তাড়াহুড়া, আর যদি খেতেই পারতাম তাহলে মোটা হয়ে যেতাম এতদিনে। তো আমি বলতেছি ভিডিও করো, চলতেই থাক। তো এইদিকে খাওয়ার দাওয়ার। আসসালামু আলাইকুম guys, welcome back voice king Ahad. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি গাইস। আজকের ব্লগটা হচ্ছে বিয়ে বাড়ির, আর আমার বিয়ে কিন্তু না, আমার খালাতো বোনের বিয়ে। তো গাইস আমরা কিন্তু এখন বের হয়ে গিয়েছি সকাল সকাল গোসল করে, আর আমার সাথে চলে এসেছে আমার একটা ফ্রেন্ড, মানে যে কিন্তু হুন্ডা নিয়ে চলে এসেছে। আর গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হুন্ডা সামনে, মানে I mean গলিতে। তো এই হুন্ডাতে এখন তেল ভরতে হবে, আর তেলের জন্য যে ফাঁসা ফেসেছি গাইস এইটা না বললেই নয়। সে কিন্তু আমাকে চাবি ধরিয়ে দিয়েছে, বলতেছে যাও তুমি হুন্ডা নিয়ে চলে যাও, তুমি তেল ভরে দেবা। তো গাইজ আমি ফেসে গিয়েছি, এখন দেখেন কি হয়।
পারবো না, এটা হচ্ছে মেন কথা। কি করবে মুখখানে দেখাও। গাইজ আমরা ফেসে গিয়েছি, হুন্ডার তেল নাই, এখন যাবো বিয়ে খেতে। তো চলেন, আর তেল ভরতে হবে নাকি? উঠো। এই যে রাস্তা গাইজ দেখতে পাচ্ছেন, মানে মাঝ রাস্তায় অনেক দূর চালিয়ে আসলাম, আর এখন এসে বলতেছে যে পেশাব করা লেগেছে, সে পেশাব করতে যাবে। তো দেখেন গাইস যাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে থাকি একটু। এ তাড়াতাড়ি আসিও, হ্যাঁ তাড়াতাড়ি যাও। ফাঁক ফুঁক এগুলা জায়গা দেখতে পাচ্ছেন গাইস। আর এইদিকে আবারও হিয়ারিং, মানে আপনাদেরকে আরেকটা ব্লগে দেখাইছিলাম।
তো তার আস্তে আস্তে আমি কিন্তু এখন হুন্ডাটা চেক করছি, আর হুন্ডায় কিন্তু একটা শব্দ আসতেছে। তো জানি না এটা কিসের শব্দ, তো আমি দেখতেছি শব্দটা আসতেছে, আর সে কিন্তু ওইদিকে গিয়েছে, আর এইদিকে আমি দেখতেছি যে হুন্ডার কি হয়েছে। তো যাই হোক, সে আমার দিকে তাকাচ্ছে যে হুন্ডার হয়তো কিছু করছে, কিন্তু না গাইজ আমি এইখানে ভয় খেয়ে গিয়েছিলাম, কারণ এই জায়গাটা মানে নির্জন, আর এইখানে কোনো কিছু হুন্ডা হলে মানে মেকার টেকার কোনো কিছুই নাই, জাস্ট মানে নির্জন জায়গা এখানে। তো চলো এইখানে সে কিন্তু অবশেষে চলে এসেছে, আর দেখতে পাচ্ছেন গাইজ সে কিন্তু অনেক ক্লান্ত, আর একজনকে কিন্তু মানে তার গার্লফ্রেন্ডকে কিন্তু ফোন মানে এখান থেকে দিচ্ছিল, কিন্তু ফোন তো এখান থেকে যাবে না, কারণ এইখানে নেটওয়ার্ক নাই। গাইজ দেখতে পাচ্ছেন তাকে বলতেছি যে তা আমার পিছনে উঠো তাড়াতাড়ি, না হলে কিন্তু এইখানে ফেসে যাবো আমরা। তো এইখান থেকে আমরা যত দ্রুত সম্ভব চলে যাব। আর তাকে উঠতে বলতেছি কারণ তার মন খারাপ, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারে নাই। অবশেষে কিন্তু আমরা আমাদের ফ্যান ফলোয়ার আমাদেরকে মানে বর্ডার দেখতে নিয়ে চলে আসলো। আর এই যে দেখতে পাচ্ছেন বিজিবি গাইজ, এটা হচ্ছে বিজিবি, মানে এটা ইন্ডিয়ার বিজিবি। তো ওই রকম মানে তারা কিছু জানে না। তো আমাদের বাংলাদেশের এই যে ছেলেগুলো আছে মানে আমাকে নিয়ে এসেছে, তারা দেখতে আমাকে এই বর্ডারটা, তো তারা বলতেছে কোনো কিছু হবে না। মানে আমি 2 দিন আগে কিন্তু একটা ব্লগ ভিডিও ছেড়েছিলাম, তো তখন আমি অনেক ভয়ে ছিলাম। তো এবার আশ্বাস দিল তারা যে তারা মানে আমার পাশে আছে তারা, তো সমস্যা নাই, তোমরা দেখো। আর এই বিজিবিটা কিন্তু হিন্দিতে অনেক কথা বলেছে আর বাংলায় অনেক গালি দিয়েছে, মানে আমাদের এই দিকের ছেলে। তো আমাদের বিজিবিগুলো থাকলে না এদেরকে একবারে জড়ো করে দিত। তো ওই দিককার বোকাচোদা বিজিবি, I mean আমি বলতে চাই নাই, তো যাই হোক আমার মুখ থেকে বের হয়ে গেছে। তো এই দিক থেকে যখন আমি ভয় খাচ্ছিলাম তখন আমার মানে ক্যামেরাম্যান রেকর্ডিং করে ফেলেছিল, তো এর জন্য আপনাদেরকে দেখানো। তো যাই হোক, এইখানে কিন্তু অবশেষে আমি বিজিবিটাকে দেখাতে আছি, আর বিজিবি বলতেছে এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো। আর আমার কিন্তু এই ক্যামেরাম্যান ভয় কিন্তু ক্যামেরা অফ করে দিয়েছে, বলতেছে আমি চ্যাটিং করতেছি। হ্যাঁ, তো যাই হোক, সে কিন্তু ক্যামেরা কোনো রকমে ভয়ে ভয়ে ধরলো। আর এখন দেখেন গাইজ, আমি কিন্তু ক্যামেরাটা নিয়ে আমি এখন দেখতেছি আমার পিছনে কিন্তু অনেক ফ্যান ফলোয়ার, I mean আমাকে চিনে তারা, আমার টিকটক দেখে। তো এইখান থেকে যখন গাইজ আমার মানে এত ভালো লাগছে, এখন দেখেন গাইজ আমাকে এরা পাহারা দিচ্ছে, কারণ আমার কোনো কিছু হতে দিবে না, এর জন্য কিন্তু আমি তাদের ভরসায় কিন্তু এসেছি। আর আমি কিন্তু দেখেন তাদেরকে নিয়ে ভিডিও করতেছি, তারা এখনও বুঝতে পারে নাই। তো যাই হোক গাইজ, এখানে অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। আর আমরা যে বিয়ে বাড়ি এসেছি, তো বিয়ে বাড়ির পাশেই কিন্তু বর্ডার গার্ড। আর এই যে দেখেন বিজিবিটাকে আবারও দেখিয়ে দিচ্ছে, আর ওই যে তার বেড়া, তো আমাদের বিজিবি মানে আমাদের বাংলাদেশের বিজিবিগুলো আসলে না মানে এদেরকে এখানে থাকতে দিত না। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে আমাদের ফ্যান ফলোয়ার মানে আমার ফ্যান ফলোয়ার সাথে কথা বললাম। তো আমাকে অনেকজন চিনে এখানে, তো বলতেছে জমিনপুরে তোমাকে অনেকজন চিনে, তো আমি ওইভাবে মানে কিছু বলতে পারি নাই। তো অনেকজনের সাথে কথা বললাম, আর বিয়ের কথা ভুলেই গেছি মানে এইগুলা কথা বলতে বলতে। তো বিয়ে আছে গাইজ, সমস্যা নাই, ওইদিকে চলতেছে। আর আমি কিন্তু এইদিকে ফ্যান ফলোয়ার সাথে দেখা করলাম, আর আমি জানি যে এইখানে যাচ্ছি সেখানে কিন্তু আমাকে চিনে ফেলছে, মানে চাঁপাইনবাবগঞ্জের ভিতরে আমাকে মোটামুটি সবাই চিনে। তো যাই হোক, আমি কিন্তু এইখানে সবার সাথে দেখা করলাম, আর এই দিক দিয়ে মানে তারা যে আমাকে চিনে ফেলেছে এইটা আমার অনেক ভালো লাগছে। তারা অনেকক্ষণ আমার সাথে কথা বললো। তো চলো এইখানে আর বেশিক্ষণ কথা বলবো না, আমি এইখান থেকে চলে যাব। তো এইখান থেকে চলে যাওয়ার পরে কিন্তু আমরা বিয়ে বাড়ি চলে যাব। আর অনেক শরম লাগতেছে, অনেক মানুষ ছিল এইখানে, এর জন্য কিন্তু আমি কিছু বলতে পারি নাই, বুঝছেন। তো চলেন এইখান থেকে আগে ব্যাগ নিই। আর গাইজ দেখতে পাচ্ছেন এই মানুষটা না, এই মানুষটা বলতেছে এরে কি করতেছে এরা। তো এই যে ছোটো পিচ্চিগুলো আমাকে তাও চিনে, আমার ভিডিও দেখে। তো আর অনেক কিন্তু ভালো লাগছে যে আমার ভিডিও দেখে। তো যাই হোক, আমি চাঁপাইনবাবগঞ্জের পোলা, আমি কি তা কইরা কথা বলতেছি আমি নিজেও জানতেন না। তো গাইজ এইখান থেকে কিন্তু আমি চলে আসলাম, মানে তাদেরকে বিদায় দিয়ে। তো আমার ক্যামেরা বলতেছে দাঁড়াও, আমি কিন্তু দাঁড়াই না। আর এইদিকে দেখো ছেলেটা উদয় উদয় নাচতেছে, তো চলো ওর নাচটা দেখি। ধুর ভাই, বিয়ে খেতে এসে এত যে প্যারাই পড়বো আমি ভাবতেও পারিনি। কারণ দেখেন গাইজ, আমরা কিন্তু এখন আসছি বাগানের দিকে, কারণ ওই দিকে যে মানুষজন এভাবে আমাদের দিকে তাকাচ্ছে, কি বলবো, আমাদেরকে লুঙ্গি গামছা পরে আসতে হতো মানে এই বিয়েতে, তাহলে ভালো হতো। আর এই যে ছেলেটা কিন্তু ছেলেটারই বোন, আর আমার কিন্তু এটা খালাতো ভাই। আর গাইজ এইদিকে দেখো পাকনা ভাই সাব, মানে আমার সাথে যে এসেছে সে কিন্তু মেয়েদের সাথে প্রেম করতেছে এইখানে। আর আমরা কিন্তু এখন কিন্তু খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আর এইদিকে দেখো একটা ডগ আছে, আর আমরা কিন্তু এখানে বসে আছি, আর পিছনে কিন্তু অলরেডি খাওয়ার দাওয়া চলতেছে। তো আমি তাকে বলতেছি, মানে আমার খালাতো ভাই দেখতে পাচ্ছেন সে পাশে আছে, তো আমি তাকে কানে কানে বলতেছি যে দেখো গা তাড়াতাড়ি খাবার দাবার দেয় নাকি, তো তাকে পাঠিয়ে দিলাম। আর এইদিকে দেখো গাইজ আমরা কিন্তু কুকুরটাকে দেখতেছি, কুকুরটা কিন্তু জোস দেখতে পাচ্ছেন গাইজ। এই ডগটা মানে কুকুর বললে ভুল হবে, ডগ বললে ইংলিশে সে বুঝতে পারবে না, তো কুকুর বললে সমস্যা হবে। তো এইদিকে আমি ডগ বলে তাকে সম্বোধন করলাম। তো এইদিকে তারপরে আমি খাবার দাবারের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, অলরেডি কিন্তু আমরা বসে গিয়েছি গাইজ। এটা কিন্তু 1 মিনিটে পাওয়া যায় নাই, এখানে জাস্ট আমরা অপেক্ষা করেছিলাম ওইখানে আধ ঘন্টা, তারপরে কিন্তু আমরা খাবার টাবার পেয়ে নিলাম। আর এখন দেখেন গাইজ খাবার পেয়ে টেয়ে ভাই সাব আমার দিকে যেভাবে তাকাচ্ছে। আর এই ছেলেটা গাইজ আমার ভিডিও দেখে সে বলতেছে কি করতেছো, আমি বলতেছি ভিডিও করতেছি। তো আমি এখন হাসছি গাইজ। তো অলরেডি কিন্তু ভাই দেখতে পাচ্ছেন মানে ভাতের ভিতরে কিশমিশ পাওয়া যায়, ওইটা চুরি করছে। আর অলরেডি কিন্তু মাংস দিতে লেগেছে। আর দেখেন গাইজ আব এখন ভাই এখন ভালো লাগবে। তো এখন দেখেন গাইজ আমি বলতেছি আমাকে যদি বেশি করে মাংস না দাও তাহলে তোমার ভিডিও ভাইরাল করে দেবো। তো সে ভয়ে দেখেন গাইজ আমাকে কিন্তু বেশি বেশি করে দিতে লেগেছে, আর সবাই কিন্তু কম করে পেয়েছে, এর জন্য আমার দিকে দেখছে। তো যাই হোক আমাদের রিজিকের মালিককে আল্লাহ, তো রিজিক যতটুকু আছে অতটুকুই কিন্তু আমি পেয়ে নিয়েছি। আর দেখেন গাইজ আমি কিন্তু অলরেডি খাবার দাওয়া শুরু করে দিয়েছি। আর ক্যামেরাম্যানকে বলতেছি যে তুমি আমার ভিডিও করো, কারণ তুমি তো খাবা না, তো এর জন্য বলতেছি তুমি ভিডিও করো। তো সে ভিডিও করতে লেগেছে। আর দেখেন গাইজ হাঁকা বাঁকা করে কিভাবে খাবো দেখেন, মানে আমি জাস্ট এইগুলা খাওয়ার ভিডিও দেখাই না, তো সো আমি এখন দেখাতে লেগেছি। তো দেখেন গাইজ আমি কিন্তু এতটা মানে ই না, খাওয়ারের ই নাই, আমার চাহিদা নাই যে এত আমি তাড়াহুড়া, আর যদি খেতেই পারতাম তাহলে মোটা হয়ে যেতাম এতদিনে। তো আমি বলতেছি ভিডিও করো, চলতেই থাক। তো এইদিকে খাবার দাবার অলরেডি চলতেছে। আর সবাই কিন্তু ভাই মানে মেয়েদেরকে কি দেখাবো, তারা যে এত মানে খাচ্ছে, মানে তাদেরকে না দেখেন। আর আমার খালাতো ভাই মানে যার বোনের বিয়ে হচ্ছে, তো সেও খেয়েছে। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই। তো এই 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 মাংস চুরি করবে বার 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 বার, মানে কি বলবো গাইজ। এখন আমি কিন্তু ক্যামেরাটা শেষ করে দিলাম, আর সামনে কী হবে জানি না, তো দেখতে থাকো। আর পার্ট যদি 2 চাও তোমরা, মানে এখনও কিন্তু বউকে আমরা দেখাই নাই, তো এর যদি পার্ট 2 চাও তো অবশ্যই কমেন্টে বলবা। আর পার্ট 2 কিন্তু নিয়ে আসবো, আর পার্ট 2 এ কিন্তু আমরা বউ দেখাবো, জামাই দেখাবো। তো ওকে, তো আজকের জন্য বিদায় নিচ্ছি। হু।